প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ারে জনসভায় যোগ দেওয়ার আগের দিন তড়িঘড়ি করে শহরের অন্যতম মূল রাস্তা বক্সা ফিডার রোড মেরামতের কাজ শুরু হয়েছে। আর সেই কাজ শুরু হওয়া নিয়ে সাধারণ মানুষ একদিকে যেমন বলছে ভালো কাজ হচ্ছে, তেমনই অনেকে বলছে কাজটি প্রধানমন্ত্রী আসার জন্য হচ্ছে নাকি, সেটা আগেই হওয়া উচিত ছিল। শহরের বক্সা ফিডার রোডে এখানে যেখানে ছোট ছোট গর্ত, রাস্তা ভেঙে গেছে, সেখানে পিচ দিয়ে রাস্তা মেরামতের কাজ চলছে। শুনুন এ বিষয়ে আলিপুরদুয়ার পৌরসভার চেয়ারম্যান, বিজেপি নেতৃত্ব, সাধারণ মানুষ কি বলছেন।
দেখুন, গোটা পশ্চিমবঙ্গ জুড়েই যে রাস্তার বেহাল অবস্থা কয়েকদিন যাবৎ আমরা টিভিতে দেখতে পাচ্ছি। তো সৌভাগ্যের বিষয় মাননীয় প্রধানমন্ত্রী আসছেন, আর তার জন্য আজকের এই ভাঙ্গাচোরা রাস্তা তড়িঘড়ি করে পিডাব্লিউডি দপ্তর থেকে ঠিক করা হচ্ছে। তো এরকম যদি মাননীয় মুখ্যমন্ত্রী যখন যেখানে যান তখন সেখানকার রাস্তাঘাট ঠিক করা হয়। আদতে গোটা পশ্চিমবঙ্গর একদিকে রাস্তাঘাট থেকে আরম্ভ করে স্বাস্থ্য ব্যবস্থার থেকে আরম্ভ করে সব মুখ থুবড়ে পড়েছে, কারণ সরকারের হাতে টাকা নেই, কন্ট্রাক্টরদের পেমেন্ট দিতে পারেন না। আপনারা দেখেছেন দীঘায় মাননীয় মুখ্যমন্ত্রী যে জগন্নাথ মন্দির উদ্বোধন করলেন, তার কন্ট্রাক্টররা তারা ধর্নায় বসেছিলেন। কেন? তারা পেমেন্ট পান না। তো এখানে কন্ট্রাক্টরদেরও কোনো পেমেন্ট দেওয়া হয় না, যার ফলে ভাঙাচোরা রাস্তাঘাটের উপর দিয়েই গাড়ি ঘোড়া চলতে হচ্ছে।
এটা একদম main road, Buxa feeder road এটা।
হ্যাঁ, এটা একটা মেন রোড। আপনারা জানেন যে এই রোড দিয়ে প্রতিদিন হাজারে হাজারে গাড়ি চলাচল করে। আজকে প্রধানমন্ত্রী আসছেন থেকে এই রাস্তাঘাট তড়িঘড়ি, কালকে উনি আসবেন, আর আজকে এখন বিকাল বাজে প্রায় পাঁচটা, আর কয়েক ঘন্টা পরে মোদিজি আসছেন, আর এখন রাস্তা ঠিকঠাক করা হচ্ছে। এই হচ্ছে বর্তমান পশ্চিমবঙ্গের অবস্থা।
দেখুন, এটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী আসবেন, যেখানে আপনারা দেখছেন এবছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার জন্য যেখানে গর্ত হয়ে গেছিলো সেটা পিডাব্লিউডি থেকে ঠিক করে দেওয়া হচ্ছে। এছাড়া আমরা আলিপুরদুয়ার পৌরসভার পক্ষ থেকে যেভাবে আমরা ডেলি রুটিন মাফিক কাজ করা এবং আমাদের শহরের পরিষ্কার পরিচ্ছন্ন আরও রাখা, জলের ট্যাঙ্কি দেওয়া, জেনারেটর বসানো, আমরা সব কাজ করে দিয়েছি।
আগে এগুলো তৈরি মানে ঠিক করা হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক করা তো উচিত এবং প্রধানমন্ত্রী সফরের আগে অবশ্যই করা উচিত, যাতে প্রধানমন্ত্রী মানে দেখে আমাদের
শুধু কি প্রধানমন্ত্রীর জন্যই, সাধারণ পাবলিকেরও তো রাস্তা
এই এই ঠিক করে
সাধারণ সাধারণ পাবলিকের জন্য অবশ্যই।
প্রয়োজন।
এই ঠিক করাটা কি এই ঠিক করাটা কি আগে দরকার ছিল?
হ্যাঁ, অবশ্যই এটা আগে করলে ভালো হতো, কিন্তু এখন হচ্ছে তো ঠিক আছে, এখন হচ্ছে, এটাই বলা যায়।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার দেব।
আজকে থেকে শুরু হচ্ছে।
আজকেই দেখলাম।
কিছু কিছু জায়গায় কি ভাঙা ছিল রাস্তা?
অল্প অল্প ছিল জায়গায় জায়গায়।
আচ্ছা, কখন থেকে কি কাজগুলো কি আপনারা সবসময় চলছেন, কি দেখছেন?
হচ্ছে কয়েক কিছু কিছু জায়গায় হচ্ছে, যেই জায়গায় ভাঙা ছিল।
ভাঙা ছিল রাস্তাগুলো হচ্ছে।
হ্যাঁ,
তো কোন কোন জায়গাগুলোতে কাজগুলো হচ্ছে এগুলো?
এই যে এখানে দেখলাম আর মকাল মকাল দামের দিকে।
এখানে হচ্ছে কোর্ট মোড়ে, মহাকাল ধামে, আর আর কোথায় কোথায় হলো কি দেখলেন?
হ্যাঁ, এরকম জায়গা। আর ওদিকে তো যাইনি, ওদিকে দেখিনি।
তার মানে এই যাতায়াতের সময় দেখছেন। আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম দীপঙ্কর।